স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি, আসন বিন্যাস প্রকাশ পেয়েছে। তারিখ চারই জুলাই, সময় সাড়ে তিনটা থেকে বিকাল সাড়ে চারটা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের নাম, রোল নম্বর, রেঞ্জ দেওয়া আছে, কেন্দ্রের নাম দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এরপর রয়েছে office assistant cum typist, roll number, range দেওয়া আছে। Telephone operator cum receptionist, range দেওয়া আছে। কম্পাউন্ডার, ফার্মাসিস্ট, রেঞ্জ দেওয়া আছে। পাম্প অপারেটর, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার, অদক্ষ শ্রমিক বা helper, peon, cleaner, security guard, fire fighter, সকল সকল যারা অ্যাপ্লাই করেছেন তাদের রোল নম্বর, রেঞ্জ এবং পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে, সময় দেওয়া আছে। আপনাদের স্ব স্ব মোবাইলে পরীক্ষার স্থান, সময়সূচি উল্লেখপূর্বক এস এম এস অলরেডি প্রেরণ করা হয়েছে। এছাড়া আপনারা চাইলে W W dot M P L dot gov dot B D এই ওয়েবসাইটও চেক করতে পারেন।